নমস্কার বন্ধুরা, lipikar rannaghor তোমাদের আবারও সবাইকে স্বাগত। তো যেহেতু এখন শীতকাল, তো শীতে কিন্তু আমরা সবাই মোটামুটি রাত্রিবেলা বেশিরভাগ মানুষ রুটি বা পরোটা খেয়ে থাকে। তো আজকের আমি রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য একটা অত্যন্ত সুস্বাদু একটা ভেজিটেবলের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু অত্যন্ত হেলদি আর ভীষণ সুস্বাদু, বাচ্চা থেকে বড় সবার খুব প্রিয়। আর তার সাথে থাকছে একটা বাটার পরোটার রেসিপি। তো দেখো, এখানে একটা স্টিলের গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চারশো গ্রাম পরিমাণ ময়দা। ময়দাটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের মানে টেবিল চামচের হাফ টেবিল চামচ মতো বেকিং পাউডার। অবশ্যই অবশ্যই করে বেকিং পাউডারটা দিতে হবে, এটা দিলে কিন্তু অত্যন্ত নরম হয় কিন্তু এই পরোটার রেসিপিটা। আর এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো সাদা তেল। আর শুকনো অবস্থায় আমি ময়দাটাকে একটু ভালো করে মেখে নেব। আর তারপর অল্প অল্প করে গরম জল দিয়ে আমি কিন্তু ময়দার একটা ডো বানিয়ে নেব। তো আমি একটুখানি চটচটে ডো বানিয়ে নিয়েছি এরকম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের মতো। যতক্ষণ আমি রেসিপিটা বানাচ্ছি, ভেজিটেবলের রেসিপিটা, ততক্ষণ ওটা রেস্টে থাক। এবার এখানে দেখো আমি যা যা লাগবে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে তিনখানা আমি আলু নিয়েছি ছোটো সাইজের, দুটো ক্যাপসিকাম আছে, আমি সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর এবার দেখো একটা ভেজিটেবল চপারের মধ্যে চারটে কাঁচা লঙ্কা, দশটা মতো রসুনের কোয়া, এক ইঞ্চি পরিমাণ আদা, আর যে পেঁয়াজ নিয়েছিলাম সেই পেঁয়াজ থেকে আমি কিন্তু দু টুকরো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে হাফ পেঁয়াজ রয়েছে, একটা পেঁয়াজের হাফ অংশ। তো এই সব কিছু আমি কিন্তু চপারের মধ্যে একটু চপড করে নিচ্ছি। আর এখানে দেখো আমি মোট চারটে পেঁয়াজ নিয়েছিলাম, তার থেকে কিন্তু আধখানা বেরিয়ে গেছে, আর বাদ বাকি যে সাড়ে তিনখানা পেঁয়াজ রয়েছে সেগুলো পাপড়িগুলো আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরা, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ধনিয়া। শুকনো অবস্থায় এটা হালকা একটুখানি আমি ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু নাড়াচাড়া করে নিলেই হবে। তারপরে এটার আমি একটা আধ আধ ভাঙা মতো একটা মানে গুঁড়ো বানিয়ে নেব। এদিকে দেখো ওটা যতক্ষণ আমার বানানো হয়ে গেছে, আমি এবার কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আমি এখানে যে আলুটা কেটে নিয়েছিলাম, তিনটে ছোটো সাইজের আলু লম্বা লম্বা করে, সেই আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি। ভাজার সময় আমি এর মধ্যে শুধু অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আমি প্রথমে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে তেলটা সমস্ত নামিয়ে নিয়েছি। তারপরে এরকম শুকনো কড়াইতে আমি যে মটরশুঁটিটা নিয়েছিলাম সেই মটরশুঁটিটা আমি একটু ভেজে নিচ্ছি। মটরশুঁটি আলুটা ভেজে নামিয়ে নেওয়ার পর আবারও কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে প্রায় পনেরো গ্রামের মতো সাদা তেল আবার দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম করে নিচ্ছি।
আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি পরিমাণ গোটা জিরা। জিরা থেকে ভালোভাবে একটু সুন্দর গন্ধ বেরোনোর পর এর মধ্যে আমি যে কাঁচা লঙ্কা, রসুন, আদা আর দু টুকরো পেঁয়াজ নিয়েছিলাম, যেটা চপড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। প্রায় তিরিশ সেকেন্ড মতো হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে পেঁয়াজের পাপড়িগুলো আমি দিয়ে দিলাম। আর আরও এক মিনিটের মতো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। আমি এখানে দুটো ক্যাপসিকাম ধুয়ে নিয়েছিলাম কেটে, সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। পেঁয়াজ আর সমস্ত মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। আর এবার আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিয়ে প্রায় এক থেকে দু মিনিট হতে দেব। আর আলুটা ভাজার সময় আমি যেহেতু একটুখানি লবণ ব্যবহার করেছিলাম, তাই ক্যাপসিকামেও একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো দেখো এক থেকে দু মিনিট আমি ভেজে নিয়েছি। আঁচটাকে কিন্তু আমি একদম মিডিয়ামে রেখে দিয়েছি। তো এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু, ভেজে রাখা আলুর টুকরোগুলো। আর এবার দিয়ে দেবো যে মটরশুঁটিটা আমি ভেজে নিয়েছিলাম হালকা, সেই মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম। তো সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে আরও দু মিনিট মতো রান্না করে নেব। তো ব্যাস দু মিনিট রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো হলুদ। হলুদটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি তিরিশ সেকেন্ড মতো। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। প্রায় তিরিশ সেকেন্ড পরে আবার ঢাকাটা খুলে নিলাম। আর উপর থেকে এবার দিয়ে দেবো যে ভাজা মশলাটা, জিরা ধনিয়া, সেটা আমি একটুখানি হালকা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু একদম গুঁড়ো করা যাবে না, আধ ভাঙা গুঁড়ো করে নিতে হবে। তো ব্যাস মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আলু ক্যাপসিকামের এই সুন্দর রেসিপিটা। তো চলো এটা আমার হয়ে গেছে। এবার আমি পরোটাটা রেডি করে নেব। তো তার জন্য আমি কিচেন স্ল্যাবের উপরে যে ময়দার ডোটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা আমি আরেকটু ভালো করে মেখে নিচ্ছি, একটু শুকনো ময়দা ছড়িয়ে। আর এবার আমি এটার থেকে কিন্তু একটু লেচি করে নেব। তো আমি এখানে একটু বড় বড় সাইজের লেচি করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। আর এবার শুকনো ময়দা ছড়িয়ে যেরকম রুটি বেলি বাড়িতে সেরকম রুটির মতো বেলে নিয়েছি। আর এবার এক চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম ওপর থেকে। বাটারটাকে চামচ দিয়ে সুন্দর করে একটু স্প্রেড করে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এই বাটারটা দিয়ে কিন্তু ডিরেক্ট কড়ার উপরে সেঁকে নিতে পারো এরকম গোল অবস্থায়। আমি কিন্তু ত্রিকোণ করে ভাজবো, সেই জন্য একটু মাঝখানে বাটারের প্রলেপ রাখছি। এবার দেখো তিন ভাঁজে এটাকে আমি ভাঁজ করে নেব। আর তারপরে ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে এটাকে কিন্তু বেলে নিয়েই কড়াতে অল্প অল্প করে সাদা তেল দিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু বাটার পরোটার এই রেসিপিটা। অত্যন্ত সুস্বাদু হয় কিন্তু আর ভীষণ ভীষণ delicious. রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে হবে। আর এই পরোটাটা কিন্তু ভীষণ নরম হয় কিন্তু, মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে এই পরোটাটা। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করার।
কারণ তোমরা যদি সাপোর্ট করো তবেই কিন্তু আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো প্লিজ তোমাদের অনেক রিকোয়েস্ট রইলো আমার একটু পাশে থাকার জন্য। আর অবশ্যই অবশ্যই করে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো আর অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। তো আবারও দেখা হবে এরকম আরও অনেক হেলদি delicious recipe নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর অবশ্যই অবশ্যই দেখতে হবে lipikar rannaghor। তো চলো সবাইকে টাটা।